মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন ব্যারিস্টার সুমন তিনি সবসময় কিন্তু ন্যায়ের পক্ষে কথা বলেন। তিনি কিন্তু এবার নির্বাচনে মনোনয়ন কিনেছিলেন, তারপর কিন্তু তাকে মনোনয়ন দেওয়া হয়নি। তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন বলে তিনি ঘোষণা দিয়েছিল। অবশেষে তাকে নির্বাচনে নামায় হুমকি ধমকি দিচ্ছে, এমনকি তাকে অবশেষে গালি দিয়েছেন, তাকে জারজ সন্তান বলে গালি দিয়েছেন আওয়ামী লীগের এক নেতা। সেজন্য তিনি অজরে কাঁদলেন বক্তব্য দেওয়ার সময়। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন। এমনকি তিনি যে কারণে এমপি হতে চান একটি ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন। দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময় আওয়ামী লীগ নেতারা অনেক দুর্নীতি করছে, এজন্য কিন্তু তিনি নির্বাচন করবেন বলে তিনি ঘোষণা দিয়েছেন। অবশেষে তার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আপনারা এই ভিডিওতে দেখেছেন। আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।